আসসালামু আলাইকুম, My Simple Lifestyle থেকে আমি আবারও আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করছি সবাই ভালো আছেন আর আমরাও সব ভালো আছি। আমি ইন্ডিয়া আসাম থেকেই বলছি।
অনেক দিন পর একটা নতুন ভিডিও দিলাম। এই কয়েকদিন কোনো ভিডিও দিতে পারছি না, এই কতদিনের টুকিটাকি ভিডিও জমিয়ে আজকে একটা ভিডিও নিয়ে আসলাম।
আমার একজন আপু আমাকে কমেন্ট করেছিলেন, আপু তুমি কেন ভিডিও দেও না, অনেক দিন হয়ে গেছে, আর কোনো ভিডিও দিবেন না কি? আপু আমি তোমাকে উদ্দেশ্য করে বলেছি, যদি আমার ভিডিওটা শুনে থাকো তোমাকে বলছি আমি ভিডিও দেব, কিন্তু কাজের খুব বেশি চাপ থাকে তাই ভিডিও দিতে পারছি না। প্রতিদিন এক কথা বলতে লজ্জা করছে, যেহেতু আমাদের এদিকে এখন দিনটা ছোটো হয়ে গেছে, তো কাজও একটু বেশি থাকে, আবার দিনটাও ছোটো, এদিকে আবার খুব বেশি ঠান্ডাও পড়েছে, তাই ওই কারণে কোনো কিছু ম্যানেজ করতে পারছিলাম না। আশা করি কথাটা আমার ক্লিয়ার হয়ে গেছে। আর এদিকে ওই যে দেখতে পাচ্ছেন, সকাল সকাল আমি ঘুম থেকে উঠেই চাটা খেয়ে কিন্তু আজকে কিচেনটা পরিষ্কার করতে লাগলাম। আজকে এই কয়েকদিন থেকে উইন্টার ভ্যাকেশন চলেছিল যেহেতু, ভাবলাম আগেই এই কিচেনটা পরিষ্কার করে নিই, তারপর না হয় অন্য কাজ করব। আমাদের যেহেতু মেয়েদের বিশেষ করে দিনের বেশিরভাগ সময়টা থাকে কিচেনে, তাই ওই কারণে কিচেনটা যদি বেশ পরিষ্কার থাকে তাহলে কাজ করতেও বেশ ভালো লাগে। প্রতিদিন কিন্তু খুব সকাল সকাল ঘুম থেকে উঠি, তারপরেও কোন দিকে দিনটা চলে যায় বুঝতেই পারি না। সকাল সকাল কিচেনটা ক্লিন করার উদ্দেশ্যটা হলো, আজকে কিন্তু উইন্টার ভ্যাকেশন যেহেতু চলছে তাই আমি আগে করে নিলাম, ওরা এখনও ঘুমিয়ে আছে, আর ঘুম থেকে ওঠার পরে একটু ঝামেলা হয়ে যায়, তাই ওই কারণে ভাবলাম আজকে এটা সকাল সকাল করে নিই। ওরা ঘুম থেকে ওঠার পর ওদেরকেও কিন্তু অনেকটা সময় দিতে হয়। যতই কাজ করো না কেন কাজ কিন্তু সারাদিনের মধ্যে শেষও হয় না, আবার একটু তাড়াহুড়ো করে যদি এইভাবে না করে থাকো তাহলে তো আর কোনো কিছুই হয় না। যাই হোক, অনেক গল্প করে নিলাম। এখন আমি আরও একটা কথা মনে করিয়ে দিই, যদি এখনও লাইক দিতে ভুলে যান তাহলে প্লিজ মনে করিয়ে দিলাম একটা লাইক দাও। যদি নতুন কেউ এসে থাকো প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, এতে করে যখনই আমি ভিডিও দিব নোটিফিকেশনটা সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে আপনাদের কাছে, সবার আগে আপনারাই আমার ভিডিও দেখতে পারবেন। ভিডিওতে অনেক সাউন্ড আসছে, তো আগেও একদিন বলেছিলাম যেহেতু আমাদের ঘরটা একদম রাস্তার পাশে, এতে করে গাড়ি বা যে কোনোটাই চললে খুব বেশি আওয়াজ করে, তো আবারও বলছি একটু ম্যানেজ করে নেবেন। যদি কথাবার্তার মধ্যে কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। প্রতিদিন এইগুলো একবার করে আমি পরিষ্কার করে নেই, একবারও না দু তিনবারও কোনো দিন করতে হয়, তো এগুলো আর ভিডিও করা হয় না, খুব তাড়াহুড়ার মধ্যে যেহেতু কাজ করি তাই আর কোনো ভিডিও করা হয় না। আজকে কিন্তু খুব সকাল সকাল কাজ করছিলাম আর ওরাও ঘুমিয়েছিল, তাই মনেও হয়েছিল, ওই কারণে আজকে ভিডিওটাও করলাম আর একটু শেয়ার করে নিলাম। সবগুলো পরিষ্কার করে শেষ হওয়ার পর আরও একবার দেখিয়ে দিলাম। আর তারপর কিন্তু এইদিকে দেখতেই পারছেন আমি চা বসিয়েছি। আগে উঠেই সকালে সব কাজ করে নিয়েছি, তারপরে আমি চাটা বসিয়ে দিলাম। আর এদিকে চাটাও কমপ্লিট হয়ে গেছে। অফ ক্যামেরাতে আমি কিছু রুটিও বানিয়ে নিয়েছি। এখন আমি কিন্তু খেতেও বসে গেলাম।
এরপরে কিন্তু আর কোনো ভিডিও করা হলো না। প্রায় সাড়ে আটটার দিকে ভিডিওটা আবার অন করলাম। যখন আমার বড় ছেলেকে খাবার দিয়েছিলাম তখন আমি এই ক্যামেরাটা আবার ধরলাম। আর ওই যে দেখতে পাচ্ছেন এখানে কিছু মাছ কিনেছেন, তো বাসার সামনে মাছ নিয়ে আসছিলেন, তো ওইখান থেকে কিছু মাছ নিয়েছিলেন। তো আমি এখন নিয়েছি করে খুব সুন্দর করে কেটে দিয়েছেন। আর আমি কিন্তু এখন ধুয়ে নিয়েছি। আর মাছের সাথে এক কিছু তেলও ছিল, কিছু না অনেকটা তেল ছিল, তো ওইগুলো আমাদের বেশ পছন্দের। তো মাছের তেলগুলো আলাদা ভাজা করব আর মাছগুলো আলাদা রান্না করব, সবগুলো আমি দেখিয়ে দেব। আর এদিকে আমার সবজিগুলো বানানো শেষ হয়ে গেছে, তো একটু পর আমি দেখিয়ে দেব কী দিয়ে মাছগুলো রান্না করেছি। তো এটা ছিল মূলো আর এটা ছিল লোকাল মূলো। ওই যে দেখতে পাচ্ছেন মাছগুলো ভাজা বসিয়ে দিয়েছি, আর অন্যদিকে আমি তরকারিটাও বসিয়ে দিয়েছি। তো এটা আবার ভিডিও করতে ভুলে গিয়েছিলাম, রান্না শেষ হওয়ার পর একটু দেখিয়ে দিলাম। তো এই তো আমার ফাইনালি রান্না শেষ হয়ে গেছে। আরও কিছু রান্না করেছি, তো ওইগুলো একটা একটা করে দেখিয়ে দিয়েছি একটু পরে। তো ওইদিকে মাছের যে তেলটা দেখিয়ে দিয়েছিলাম ওইগুলো ভাজা করে নিয়েছি। আর এদিকে কিছু বেগুনও ভাজা করে নিয়েছি। এই বেগুনটাও আমাদের কিন্তু মোটামুটি একটা পছন্দের, তো এটা কিন্তু ডাল হলে বেশ ভালো লাগে খেতে। তো আজকে ভাবলাম এটাও করে নেই। আর এদিকে আরও একটা টকও রান্না করেছি, তো এগুলো এখন আমি রান্না করেছি। অনেক কিছু গল্প করে নিলাম আর ভিডিওর শেষের দিকেও এসে পৌঁছে গেলাম গল্প করতে করতে। আজকের ভিডিওতে কিন্তু অনেক সাউন্ড এসে গেছে, প্লিজ আবারও বলছি একটু ম্যানেজ করে নেবেন। আর আমার আজকের ভিডিওটা কেমন হলো কমেন্ট করে বলবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে নেক্সট কোনো একটা ভিডিওতে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।